গৃহস্থের বাড়ি থেকে যদি কোনো অতিথি, বিশেষ করে সাধু মহাত্মা যদি বিমুখ হয়ে যায়, তার পরিণাম হয় ওই বাস্তুতে যতগুলি প্রাণ আছে সমস্ত প্রাণের আয়ু তার সঙ্গে চলে যায়, আয়ু চলে যায়, আয়ু শ্রিয়ম। আর ওই বাস্তুর শ্রী মানে কোনো সৌন্দর্য আর থাকে না, শ্মশানের মতো হয়ে যায়। আর যশ, তার সঙ্গে সঙ্গে যশও লাইন দিয়ে তার সঙ্গে বেরিয়ে যায়। আর তারপরে কি হবে? তাই নয়, আয়ু শ্রিয়ং যশ ধর্ম, ধর্মের যে সত্য শৌচ তপ দয়া চার চরণ, চার চরম ধর্ম ও বাস্তু থেকে বেরিয়ে চলে যান ওই অতিথির সঙ্গে। তাহলে সে বাস্তুতে আর থাকলো কি? কিছু থাকলো? শ্মশান সদৃশ হয়ে গেল।